আজ এসেছিলাম রুমিয়ার প্লাস কাশুবস্কি লাইব্রেরিতে। ব্যস্ত শহর জীবনের মাঝেই এক টুকরো শান্তি। এটা শুধু লাইব্রেরি নয়, সব বয়সের মানুষের জন্য একটি সুন্দর সময় কাটানোর জায়গা। বইয়ের পাশাপাশি বাচ্চাদের জন্য রয়েছে খেলাধুলা ও সৃজনশীল কার্যক্রম। 19 শতকের একটি ঐতিহাসিক ভবনে অবস্থিত এই লাইব্রেরি, প্রায় 220 বর্গমিটার জায়গা জুড়ে। ভেতরে রয়েছে আলাদা আলাদা স্টাডি জোন, নিরিবিলি পড়াশোনা কিংবা নিজের মতো করে সময় কাটানোর জন্য। কলোনিয়াল ও কাশুবিয়ান ঐতিহ্যের সঙ্গে আধুনিক ডিজাইনের মেলবন্ধন, যা করেছেন জান সিকোরা, যিনি জনপ্রিয় স্টাসিয়া কুলতুরা লাইব্রেরির ডিজাইনারও। বইয়ের সঙ্গে একটু শান্ত সময় চাইলে এই জায়গাটা সত্যিই পারফেক্ট।